ডায়মন্ড হারবারে পুলিশের মানবিক উদ্যোগ। মহাষ্টমীতে বৃদ্ধাশ্রমের প্রবীণ ও অনাথ আশ্রমের শিশুদের জন্য প্রতিমা দর্শন ও মধ্যাহ্নভোজের আয়োজন। এবারের দুর্গোৎসব ডায়মন্ড হারবারে এক বিশেষ নজির করল। মহাষ্টমীর দিনে শহরের কোলাহল, আলো আর আনন্দের ভিড়ে যেখানে বৃদ্ধাশ্রম ও অনাথ আশ্রমের মানুষেরা বছরের পর বছর চার দেওয়ালের ভেতরে বন্দী, সেখানেই মানবিকতার এক অনন্য দৃষ্টান্ত স্থাপন করল ডায়মন্ড হারবার পুলিশ পরিবার। অতিরিক্ত পুলিশ সুপার মিতুন কুমার দের উদ্যোগে মঙ্গলবার বৃদ্ধাশ্রমের অসহায় বৃদ্ধ বৃদ্ধা এবং অনাথ আশ্রমের শিশুদের জন্য আয়োজন করা হয় প্রতিমা দর্শনের। পুলিশের গাড়িতে চেপে তারা ঘুরে দেখেন শহরের বিভিন্ন পুজো প্যান্ডেল। কেউ হাঁটতে অক্ষম, কেউ হুইল চেয়ার নির্ভর, কেউ আবার জীবনের সায়ান্নে। তবুও পুলিশের সহায়তায় সকলে ভাগ করে নিলেন উৎসবের আনন্দ। এমনকি শয্যাশায়ী প্রবীণদেরও কোলে করে প্রতিমা দর্শন করালেন পুলিশ কর্মীরা। শুধু প্রতিমা দর্শন নয়, তাদের জন্য ছিল দিনের বিশেষ ভোজনের আয়োজন। সকালের জলখাবার থেকে শুরু করে দুপুরের ভোজ সবই নিখরচায় পরিবেশন করা হয়। এমনকি অতিরিক্ত পুলিশ সুপার মিতুন কুমার দে নিজের হাতে করেই খাবার পরিবেশন করেন সকলের মধ্যে।
আজকে আমরা অনেক ঠাকুর দেখেছি, কপারহাটে, তারপর ইয়ং ফাইটার্স ক্লাবের ওখানে, আবার অনেক জায়গায় ভালো লেগেছে। ভাত, ডাল, আলু ভাজা, চচ্চড়ি, মাংসের তরকারি, সন্দেশ, মিষ্টি।
এই মানবিক উদ্যোগ প্রসঙ্গে মিতুন কুমার দে বলেন, ভালো লাগার জায়গা থেকেই এই উদ্যোগ। আলোর বাইরে থাকা মানুষদের মুখে হাসি ফোটাতেই আমাদের এই প্রয়াস। আইন শৃঙ্খলা রক্ষার পাশাপাশি সমাজের প্রান্তিক মানুষদের পাশে দাঁড়িয়ে যে পুলিশও উৎসবের আনন্দ ভাগ করে নিতে পারে, তারই উজ্জ্বল দৃষ্টান্ত রইল ডায়মন্ড হারবারে। প্রবীণ এবং অনাথ শিশুদের মুখে যে খুশির ঝলক ধরা পড়েছে, সেটাই যেন এবছরের দুর্গোৎসবের সবচেয়ে বড় প্রাপ্তি। পুলিশের এই উদ্যোগকে সাধুবাদ জানিয়েছেন স্থানীয়রা ও পুজো উদ্যোক্তারা। এ যেন সত্যিই এক অন্যরকম দুর্গোৎসব।
ডায়মন্ড হারবার পুলিশ পরিবার, আমরা যে কোনো ধরনের অনুষ্ঠান বা উৎসব যেগুলো থাকে, সে ধর্মীয় হোক, সামাজিক হোক, আমরা চেষ্টা করি যদি সেখানে এতটুকু স্কোপ থাকে তাহলে যারা আলোর বৃত্তের বাইরে থাকে তাদেরকে সেই আনন্দের মধ্যে সামিল করা আমাদের সীমায়িত স্বার্থের সামর্থ্যের মধ্যে। তো সেইখান থেকেই এটা, কারণ এটা একদম একটা নিজস্ব ভালো লাগা, মানে এই অনুভূতিটা ভাষায় প্রকাশ করা যায় না, it's ineffable. আমাদের যারা আবাসিক, বৃদ্ধাশ্রমের যারা আবাসিক, সেই সব অশীতিপর বৃদ্ধ বৃদ্ধা এবং যারা এখানে আশেপাশে অনাথ আশ্রমে থাকে, সেই বাচ্চাদেরকে আমরা আমাদের পুরো পুলিশ টিম মিলে আমরা ওদেরকে কিছু ভালো প্যান্ডেলে আমরা নিয়ে গেলাম এবং তারপর একসঙ্গে লাঞ্চ করছি। এটাই বিষয় আছে। মানে আমাদের জন্য এটা একটা বুস্ট, কারণ আমার কিছু মানুষ তাদের তো ব্যক্তিগত স্বার্থ থেকে এক ধরনের নেতিবাচকতা সবসময় তৈরি করার চেষ্টা করছে।
প্রফেশনকে ব্র্যাকেট করা, পুল ডাউন করা, সেখানে দাঁড়িয়ে যখন এইসব মানুষদের যখন মানে একদম অনাবিল আশীর্বাদ বা বাচ্চাদের চোখের যে খুশি, আনন্দ, আমাদের প্রতি যে ভালোবাসা যেটা পাওয়া যায়, সেটা তখন এইসব গ্লানি ক্লেদ সরে যায়। আমাদেরকে আরও ভালো কাজ কীভাবে আমরা করতে পারবো, আরও বেশি বেশি করে কী করে সহনাগরিকের পাশে দাঁড়াতে পারবো, সেই অঙ্গীকার, সেই প্রতিশ্রুতিটা আরও বেশি আমাদের জন্য জোরালো।
এবং স্যার আমাদের জন্য যে আয়োজন করেছে সেটা আমাদের কাছে খুবই খুবই ভালো লেগেছে। এটা আমাদের কাছে একটা স্বপ্নের মতন। খুব আজকে স্পেশাল ফিল করেছি, দিদারাও খুব স্পেশাল ফিল করেছে। আমাদের এসকর্ট করে যেভাবে আপনারা নিয়ে এসেছেন, খাওয়া দাওয়ার ব্যবস্থা করেছেন, we are very grateful. শুভ অষ্টমী সবাইকে, ভালো থাকবেন আপনারা এবং আশা করছি ভবিষ্যতেও আমরা এরকম কাজ করব। Thank you.
আকাশ হতো কি বলে তোমায় ডাকবো বলো, এ যদি সাগর হতো কি বলে তোমায় ডাকবো আমি। ভুলে যাওয়া নাম ধরে কেন ডেকেছিলে, এ যদি আকাশ হতো তোমায় আমি ডাকবো, এ যদি সাগর হতো কি বলে আমি ডাকবো বলো।
নামি দামি ব্র্যান্ডের বেডিং, ফার্নিচার ও হোম অ্যাপ্লায়েন্সের বিশাল সম্ভার Rajlakshmi bedding stores and steel furniture, Pathar Pratima, Purbanchal Bazar, Dakshin 24 Pargana. Mobile number 9775650545 O 9735743245। সহজ কিস্তির মাধ্যমে কেনাকাটার সুব্যবস্থা রয়েছে।